আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আনয়ন বা ঠিকানা, বর্তমান সময় ঠিকানা পরিবর্তন বা কেটে দেওয়ার বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করছে ফাঁসি কর্তৃপক্ষ। এই ঠিকানা জটিলতায় কুয়েতের ভেতরে হাজার হাজার বাংলাদেশি নতুন করে যুক্ত হয়েছে। বাংলাদেশিদের মধ্যে একটি ভাবনা কাজ করছে, এই ঠিকানা ছাড়া দেশে গেলে আবার কুয়েতে প্রবেশ করতে পারবো কিনা। যদিও সরকারের পক্ষ থেকে এই ধরনের কোনো ঘোষণা এখনও আসেনি, তবে আমাদেরকে যা জানতে হবে ঠিকানার ব্যাপার নিয়ে। নিজে জানুন, এই তথ্যটি অন্য প্রবাসী ভাই বোনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন আপনি দেখতে পান। ঠিকানা বাতিলের ব্যাপারে সরকার যেটা বলছে, ভবন ভেঙে ফেলা হয়েছে অথবা ভবন কোনো কারণে সরকারের যে তালিকা সেখান থেকে বাতিল হয়েছে বা বাদ পড়েছে, অথবা যে স্পন্সর কফিল কোম্পানি তারা তাদের ঠিকানার পরিবর্তন করেছে, মানে যে অ্যাড্রেসে ছিল সেটি পরিবর্তন করে এক শহর থেকে অন্য শহরে, যেটি সিটি থেকে হতে পারে পরওয়ানিয়াতে গেছে, হতে পারে মোবারক আল কাবিরে গেছে, হতে পারে আহমেদি এলাকায় গেছে, এক্সট্রা এক্সট্রা জাহারা আলমতলা সহ বিভিন্ন ক্যাটাগরি রয়েছে বা বিভিন্ন এলাকা রয়েছে। এক্ষেত্রে অটোমেটিক্যালি সরকারি সিস্টেম থেকে তার সম্পূর্ণ অ্যাড্রেস বাতিল হয়ে যাবে, এটা সত্য। এখন নতুন করে কি করতে হবে? যেহেতু সরকার এটার আইন রয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে এটা সংশোধন করা বা নতুন করে এটা রেজিস্ট্রেশন করা, যে জন্যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হচ্ছে। এই বিজ্ঞপ্তির সময়ের মধ্যে ঠিকানা যেটা কফিল বা কোম্পানি জমা দিতে হচ্ছে। এখন জটিলতায় কারা রয়েছে? জটিলতায় রয়েছে সেই সকল প্রবাসী যারা দীর্ঘদিন থেকে ব্যাচেলর হিসেবে অবস্থান করছে বা বহু কোম্পানি, বহু প্রতিষ্ঠান, বহু কুয়েতের লোক রয়েছে, তাদের ঠিকানার প্রয়োজন নেই। এক একাধিক কোম্পানি প্রতিষ্ঠান করলে লোকগুলোকে নিয়ে এসেছিল, দীর্ঘদিন থেকে তারা কুয়েতে থাকছে। এখন নানান কারণে এটি বাতিল হয়ে যাওয়ার পর তারা ঠিকানা পাচ্ছে না। বিশেষ করে খাদেম ভিসার যে প্রবাসী রয়েছে বা আহলি সহ প্রাইভেট সেক্টরের লোকজনের ক্ষেত্রে জটিলতাটা বেশি। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে আপনাকে কুয়েতে থাকতে হলে অবশ্যই আপনার ঠিকানা লাগবে। এই ঠিকানার ব্যাপারটা আপনি কিভাবে সংশোধন করবেন? আপনি যে ভবনে রয়েছেন সেই ভবনের হারেজ বা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আপনি যে এখানে থাকছেন, আপনি নিশ্চয়ই কন্ট্রাক্টের ভিত্তিতে থাকছেন, আপনি তাকে ভাড়া দিচ্ছেন, সে এগুলো ঠিক করে দেবে আপনাকে, বাকি প্রসেসিংগুলো করে নেবেন। আর যারা চুক্তিভিত্তিক থাকছেন না বা বিভিন্নভাবে থাকছেন তাদেরকেও ঠিকানা সংশোধন করতে হবে বা ঠিক করতে হবে। তবে খাদেম ভিসাধারীদের জন্য উল্লেখযোগ্য হচ্ছে আপনি কফিল, আপনার যে মক্তব, তাদের সাথে যোগাযোগ করে এটি ঠিক করুন, না হয় আপনি জটিলতায় পড়বেন। তবে স্পষ্ট বার্তা যেটা, সেটা হচ্ছে দেশে যেতে পারবেন না অথবা আসতে পারবেন না এ ধরনের ঘোষণা সরকারের পক্ষ থেকে বা কোনো আইনিভাবে নেই। তবে ঠিকানা যেহেতু আমাদের প্রয়োজনীয়, আমরা এটা সংশোধন করে যাওয়াটাই বেটার মনে করব।